আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটা ট্যাংরা মাছের রেসিপি নিয়ে আসলাম। প্রথমে আমি তেলটা বসাই দিয়েছি, ট্যাংরা মাছটা ধুয়ে আমি ভাজার জন্য আরেকটা পাত্রতে রেডি করে রেখেছি। ওদিক দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটা কড়াইতে পাকানোর জন্য পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম জিরা গুঁড়া, দিয়ে দিলাম বাদাম ব্লেন্ডার করা। অবশ্য আমি সব তরকারিতে বাদাম ব্লেন্ডার করি, আপনারা যদি ব্লেন্ডার বাদাম ব্লেন্ড দেন তাহলে দিবেন, নইলে দেওয়ার দরকার নাই। আসলে এক একজন এক এক স্টাইল রান্না করে, আমার রান্নার স্টাইলটা ভিন্ন, আপনারা কিছু মনে করবেন না। আপনাদের রান্নাটা একরকম, আমাদের রান্নাটা আরেক রকম, যেহেতু আমরা ছেলে মানুষ। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মিক্স মশলা, দিয়ে দিলাম আমি যে কারকল আলুটা রেখেছি রেডি করে ওইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো মরে ভালো করে কষিয়ে নিলাম। কষে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তাই মাছটা আমি বাজে ভেজে আমি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো দিয়ে আমি রেডি করে রেখেছি অবশ্যই একটা থালির ভিতরে। এখানে পরিমাণে বেশি পরিমাণে বেশি মাছ, তাই আমি এখন মাছটা ঢেলে নিলাম, পুরোটা তরকারিও ঢেলে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে চুলার চুলার হিটটা বাড়িয়ে দিয়ে এখন আমি একটু বসাই দিলাম। প্রায় আমার তরকারিটা হয়ে গেল। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, পরবর্তী ভিডিও ছাড়ার পরে যাতে আপনাদের নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একজনের পাশে আরেকজনে থাকবেন। আসলে ভিডিওটা যদি না টেনে দেখবেন আপনারা অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে বলে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।